মুখ খোল। আমি দুই লাখ টাকা খরচ করেছি।
দুই লাখ টাকা কিসে দুই লাখ টাকা খরচ করেছে?
আমি দুই লক্ষ টাকা খরচ করেছি অপারেশন করতে, দুই লক্ষ টাকা।
টাকা খরচ
এই রশিদ ভাই এদিকে আয়।
একটা বোঝেন।
বিষয়টা হচ্ছে কি,
এ আপনার কি আপন বারবিটা?
আমার বড় ভাই ছেলে, আমার আপন বড় ভাই ছেলে, বিষয়টা হচ্ছে কি আমার গায়ে শোনেন, এই যে এই যে আমার খালাতো ভাই আছে, এই যে
বড় ভাই ছেলে। আর এটা এটা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে ভাই দাঁড়ান এক মিনিট। এটা কি আপনার আপনার স্ত্রী?
আমার স্ত্রী,
আপনার স্ত্রী? এই এ কি আপনার চাচা? হ্যাঁ, এই ফোন রাখেন এটা। এ কি আপনার চাচা?
তোর দনের রস আমি নিতে তোরে বলছিলাম দনের পানি ফেলাই তো ছাড়বো।
এ আপনার কি চাচা? কি চাচা আপনার? হ্যাঁ, এ চুপ চুপ করেন না, চুপ করেন না, একটু চুপ করেন।
তুমি আমার অধৈর্য করে ফেলাইতেছো, তুমি আমার অধৈর্য করে ফেলানোর জন্য আজকে আমি আজকে দুটো বাচ্চা ফেলাইতে আমি এই জায়গায় বাধ্য হইছি,
আচ্ছা আপনি কথা বলেন।
শুনে যান আপনারা, শোনেন।
আচ্ছা একবার দাঁড়ান।
বাধ্য হইছি।
তা আপনি তার তালাক দিতেন, তালাক দিয়ে তারপরে যেতেন।
আমি তো তালাক
তালাক না দিয়ে তার সাথে বেরোয় যাচ্ছেন কি জন্য?
দেবো।
তালাক না দিয়ে তার সাথে বেরোচ্ছেন কি জন্য তাই বলেন।
দুই দুটো শুয়োরের বাচ্চা,
আচ্ছা আপনার বাসা কোন জায়গায়?
আমার বাড়ি মিরাপাড়ায়।
মিরেপাড়া।
ওই আমার নিজে হয়েছে যে তুই চলে যা, চলে যা,
আমি মানুষের সামনে
আপনি কাজটা ঠিক সঠিক করতেছেন না, কারণ এ তো আপনার ভোগ করার পরে এ তো এই তো আপনার রাখবে না।
আমার বউকে আবার রাখবে কি না রাখবে সেটা আমার ব্যক্তিগত, তার কাছে আমি অন্তিম কৈফিয়ত
হ্যাঁ, আপনার বাচ্চা কয়টা বাচ্চা ভাই?
আমার দুটো ছেলে মেয়ে দেন কে থেকে হাজারই দেন কে ভাই, শোনেন আমার কথাটা শোনেন।
দুটো ছেলে মেয়েতে আপনি বেরোয় যাচ্ছেন আপনার ভাইপোর সাথে।
আমার বাড়ি বেটা দুই দুটো বিয়ে করেছে,
তা আপনি একটু অন্য লোকের সাথে যান, অন্য লোকের সাথে যান। আপন ভাই বিটার সাথে কি করে যান আপনি? আর ওই বিটে আপনি ওই বিটায় কি করে সংসার করবেন? ওনার মুখটা খোলাই দেন, ওনার মুখটা খোলাই দেন, ওনার মুখটা খুলে দেন।
কোনে সংসার হবে না।
খরচ করেছে,
আমি দুই লক্ষ টাকা খরচ করেছি অপারেশন করতে, দুই লক্ষ টাকা।
টাকা খরচ
এই রশিদ ভাই এদিকে আয়, এদিকে আয়,
ভাই আপনি কিন্তু কাজটা সঠিক করেননি। আপন চাষিরে কেউ নিয়ে রেখে দেয়।
এই
এই আমি এই ভাই, এই ভাই
আচ্ছা আপনার মারে মারে নিতেন। কি কি জ্বালা?
কি জ্বালা টানে নিচ্ছে? কি জ্বালা? তো দনের জ্বালা।